একটা ঘুষি মারবাম না হ উড়ে উড়ে পড়বে কে টা হ।
এই টা দে।
আমার বন্ধু ময়ূর, কি ঘটনা কি?
খারা, এ খারা, এই খারা, যে আছে দে, তত দে।
হাই আর হাত ছাড়ান তুমি, কে আপনার আমি কি দিমু?
কি কি আছে দে।
এই সামরা আচার চিনস না আমারে।
যা আছে দিয়া দেন কইতাছি, নাইলে কিন্তু খবর আছে।
কান্দা ঝুললে পার, ঝুললে পার।
আপনি কিডা কি দিতাম আপনারা?
হ্যাঁ, ছিনতাইকারী, ছিনতাইকারী হনছস?
ওরে বাবা, দিনের দুয়ারে চিন্তা করে ধরলে মনে হয় তার আমার সব দেওয়া লাগবো।
ওরে বাপুরে, দিনে দুহারে মোরা ছিনতাই করি বুঝছো, রাত্রিরে ছিনতাই করলে মুগো সাইতেও বড় বড় ছিনতাইকারী আছে, হেরা মুগো তাইতে ধরে।
এই যে বডিটা দেখতেছ, দুইটারে দুইটা ঘুষি মারবাম, একেবারে উড়িয়ে ভারত পড়বা।
কি এই যে ঠ্যাং দেখছস, এক কিক মারমু একবার সমুদ্রের মাঝখানে পড়বি।
হ্যাঁ দেখছি, একটা ঘুষি মারবাম না হ উড়ে উড়ে পড়বে কে টা হ।
এ টা দে, এত কথা কম না, টা দে, টা দে বলতাছি।
I sir, I sir, ধুর।
এ টা দে, নাহলে কিন্তু চিল্লামু কইয়া দিলাম।
আরে সিল লাগাছে দি।
এ বাঁচান, কে কোথায় আছেন বাঁচান?
হ্যাঁ এ এ বাসান
কিসে গো মায়া, কিসে?
যাইও না মনে তুই যাইও না প্লিজ,
হ্যাঁ, কিসে কও কও কও।
আব্বা তুমি আমার আর আমার খেয়ে যাও না আম্মা।
এই সারা কেরাব্বা, তোর আমি চিনি না, যা।
আব্বা
যাইও না প্লিজ, যাইও না প্লিজ, পায়ে ধরতে আছি।
ওই নাম।
বউ পোলা হেনতে তুমি আবার কই যাইতাছো?
আরে মে আপনারা তো পাগলামি শুরু করছেন মিয়া, এর আমি চিনি না, এর চিনি আমি।
আরে মাবুত রে, দেখছেন চাচা, দেখছেন কি শুরু করছে?
এই সর
এই বেটার লাগে মোর 5 বছর যাবত বিয়ে হইছে, এই যে মোর 5 বছরের পোলা এখন মোক অস্বীকার করতেছে, আর একটা সেমনির লগে পরকিয়া করে, বুঝছেন?
হ্যাঁ তাই নাকি?
ও
মুরব্বী, আমি চিনি না। এটা রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করতেছে, ছিনতাইকারী।
আরে নগদ জামাই বউ,
এই মেদান না জামাই বল,
আরে ফোলা আব্বা কইতাছে,
এই যে তোমার।
প্লিজ যাইও না।
ফোলা আব্বা কইতাছে, মিছা কথা কও।
এটা কোনো কথা?
আরে বাবু, নিজের পরিবার নিজে লইয়া যাও।
ফোলা
এটা আমার বউ না, আপনারা জোর করে গেলে চাপাই দিতেছেন আমার উপরে।
আরে বাপু শোনো একটা কথা কই, সংসারের মধ্যে একটু একটু ঝগড়া হয়।
কত সুন্দর আব্বা আব্বা ডাকতাছে। ওই
হ্যাঁ ধরো, হ্যাঁ মাফ করে দাও।
এই সার তোর চিনি আমি।
ফোলাটা কোনো
আরে বাবু লইয়া যাও
এই যে কাকা, ওখান কিন্তু জিনিসটা আপনারা বাড়াবাড়ি করতেছেন।
বাবু,
এই তোমার কি আকল জ্ঞান নাই?
না, আকল জ্ঞান নাই। জামাই সবচেয়ে বড় সম্পদ, তোমার থেকে কোনো জায়গায় যাবো না প্লিজ।
এই এই কড়ি বান্ধব নাম যা।
নিজের সন্তান অস্বীকার করো,
কাকা, আল্লাহর হস্তে কইতাছি, এটা আমার বউ ফুলাবান না, আমি চিনি না।
কি মুশকিল।
ওই তো বাড়িতে একটু ঝগড়া হয়েছে, হ্যাঁ আমার মধ্যে পরিচয় দিতে
হ্যাঁ হ্যাঁ,
হয়
আচ্ছা ওখান কি আপনারা আমার ড্রাইভার দিবেন?
হ্যাঁ ওই পোলা নিয়ে যাও, বউ নিয়ে যাও।
পোলা নিয়ে যাও, বউ নিয়ে যাও।
তুমি আমার বউ লাগো আর তুই আমার সেরা লাগস।
হয়,
আচ্ছা ঠিক আছে মুরব্বী, হ্যাঁ আমার বউ, হ্যাঁ আমার সেরা। আচ্ছা সবার সামনে তো আলাপটা হয়ে গেল নাকি? আচ্ছা ঠিক আছে মুরব্বী, আমার বউ আমি লয়ে যাই তাহলে নাকি?
হ্যাঁ লিয়ে যাও,
আচ্ছা বাবু লয়ে যাও।
না না লইয়া যাও, কি দরকার?
আচ্ছা চলো।
হনো হনো বলতেছিলাম, আরে হনো চাচা,
আরে আইও।
হ্যাঁ
বলতেছিলাম কি, ও তো কাম কাজ করে না, ঠিক আছে, এখন যার কি দরকার, ওই কিছু টাকা লইয়ে দেন, ওর মতো থাক, মুই মোর মতো থাই, আর কি।
হ্যাঁ
তাহলে বাজান কিছু খরচপাতি তারা দেয়া যাও।
হ্যাঁ, না কাকা, খরচাপাতি অনকে লেগে দেন, টাকা পয়সা দিয়ে তো সংকট, আল্লাহর থাকার দরকার নাই, আমরা এক লগে থাকবো। এই যাও।
আরে না না,
হ্যাঁ যাও যাও, তাও হয়।
ও আচ্ছা,
আর টাকা দিয়ে
আরে আইও।
ওরে বাবা যাও।
টাহা দিলেই হইবে।
দেখছেন মুরব্বি এখন কিরম একটা তেরা বেড়া করতেছে। এই সারা বাপের কথা হনস না, বাপের কথা হনস না। হ্যাঁ এখন কিন্তু মেজাজ গরম হইতেছে।
তুমি জামাই কথা শোনো না কেন?
এই যাও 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 যাও।
এই গরমটাই দরকার।
কমে যাবো। দূর, কে নাই না চিনি না।
আর হগলে না কইলে তোমার জামাই।
এটা কি কর
আরে মিথ্যা কথা কইছি, আর চিনি না, মোর জামাই না।
আরে না খুদাই এখন হ্যাঁ রাগ করতেছে, কথা বুঝছেন?
আর রাগ করো না।
এটা আমরা সংসারে প্রতিনিয়ত এই ঘটনাই ঘটে।
ও
হ্যাঁ হ্যাঁ, কথা কব না, এই কষ্ট না।
ওরে
এই ভাই, আপনারা কি আমরা চিনি নাকি?
একটা লাত্তি মারে না আমরা উড়ে হালাই দেন ধরে।
মুরব্বী? এগো বেজাল এটা আমরা ভাঙ্গা আর না বাবা।
না না মুরব্বী, আপনারা এই বেজাল ভাঙ্গে দিতেই হইবে, কারণ প্রথম আপনারা ছিলেন, এখন শেষটা তো আপনারা থাকা লাগবে।
আচ্ছা বাবু, এই যে লয়ে যাও তোমার ছেলে, আর এই যে বউ লয়ে যাও।
হ্যাঁ আয়ো।
না না, আমি যাবো না তো ভাই, ভাই ভাই, আমার
না যাওয়া লাগবে।
আরে লইয়ে যা দূর, আরে আরে লইয়ে যা দূর।
আরে চলো।
এই স্যার কইতাছি, ওই বেড়া, এই স্যার অকল বারবার হইতাছে কিন্তু কই দিলাম।
হ্যাঁ না
এই স্যার কইতাছি।
এই না, ছাড়েন না কে? হ্যাঁ
এই কি শুরু করছিস সৈনিক পুত?
এই এখন কিন্তু মেজাজ গরম হইতেছে, একটা কানের নিচে চার আঙ্গুল বরাবর মাপে মারমু কিন্তু।
হ্যাঁ কে?
তো মারমু না, তুই আমার বউ না।
হ্যাঁ কি আর বাবা, মোরা তো একটু মজা করছিলাম।
এই সাংরা হন মজা করতেছ তুই, এনতে যাইবি এখন, তুই একটা বিগেরা, তুই যা যা।
ভাই, আমাকে ভুল হয়েছে, মাফ করে দেন।
একটা মারাম ধরে মাফ করে দে, মাফ করে দে, চলা।
এই যে ভাই ভাই ভাই, শোনেন শোনেন, আমরা সিটারি বাটপারি করি ঠিক আছে, সবার লোকেই করি, কিন্তু আপনি যে এরকম চালাক মানুষ আমরা তো জীবনও জানতাম না। এই তো ফসকে গেলাম আপনার কাছে।
এখন কি কি করতাম, বাড়ি যাইবি আমার তোরা?
ওই কি একদম মোর ছোট ভাই আর মুই হইছি ওর বড় বোন।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আসলে মোরা পড়ালেখা করি তো, আসলে মোক বাপ মা কেউ নাই, সংসারে মেলা খরচ বুঝছেন, এর লেগে একটু সিটারি বাটপারি করলে একটু কটা বেশি টাকা পাওয়া যায়, সেইটা দিয়ে আমাকে পড়ালেখা খরচ টরচ চলে।
হ্যাঁ আচ্ছা, এটাও এক ধরনের বাটপারি হইতেছে। আচ্ছা যা, অন ছেড়ে দিলাম। তোর বোনটা সুন্দরী দেখে বুঝছাস, নাহলে আর ছাড়লাম নাহলে। আচ্ছা বিয়া শাদী হয়েছে নাকি?
না পড়ালেখা করি।
ওরে বাবা, আচ্ছা যা, এবার আমার তো ছেড়ে দিলাম। আর বাটপারি করবে, প্রেম করবে নাকি?
না করুম না, করুম না, না প্রেম করুম না, পড়ালেখা করুম।
আচ্ছা আচ্ছা, প্রেম করতে না, পড়ালেখা করবো। এই রে আল্লাহ, কি ফেসের মধ্যে পড়ে গেছিলাম আজকে। আহ কি একটা বুদ্ধি মাথার মধ্যে আল্লাহ তুমি দিছো, অশেষ ধন্যবাদ তোমারে।